কোনো সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ করে পাঁচ বিয়োগ করে নয় দিয়ে গুণ করলে একশো পঁয়ত্রিশ হয়, সংখ্যাটি কত? আমরা ধরে নিই সংখ্যাটি এক্স, মনে করি সংখ্যাটি এক্স। প্রশ্ন মতে কোনো সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ করে, আমরা সংখ্যাটি যেহেতু এক্স ধরেছি তাহলে এক্সকে এখন পাঁচ দিয়ে ভাগ করব, অর্থাৎ এক্স বাই ফাইভ মানে পাঁচ ভাগের এক্স, পাঁচ দিয়ে ভাগ করলাম আমরা। এবার পাঁচ বিয়োগ করে ভাগফল থেকে পাঁচ বিয়োগ করব, বিয়োগ পাঁচ নয় দিয়ে গুণ করলে, আচ্ছা এখন এই বিয়োগফলকে আমরা নয় দিয়ে গুণ করব, গুণ করলে একশো পঁয়ত্রিশ হয়, লিখব সমান একশো পঁয়ত্রিশ। এখান থেকে আমরা এখন এক্স এর মানটা বের করে নিলেই আমাদের কাঙ্ক্ষিত সংখ্যাটি পেয়ে যাব। বা এখন এই যে ব্র্যাকেটের বাইরে গুণ নয় আছে, এটাকে প্রথমে সরিয়ে নিই ডান পাশে, যেহেতু গুণ চিহ্ন যুক্ত আছে এটা ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ নয় দিয়ে একশো পঁয়ত্রিশকে ভাগ করে নিব। এদিকে থাকবে শুধু পাঁচ ভাগের এক্স বিয়োগ পাঁচ সমান, আমরা যদি নয় দিয়ে ভাগ করি কত হয় দেখি তো, আমরা জানি নয় পনেরো একশো পঁয়ত্রিশ হয়, তার মানে নয় একে নয়, নয় পনেরো একশো পঁয়ত্রিশ, আমরা পেলাম ডান পাশে পনেরো, অর্থাৎ পাঁচ ভাগের এক্স বিয়োগ পাঁচ সমান পনেরো। এবার আমরা এই বিয়োগ পাঁচ আছে এইটাকে সরিয়ে নিব ডান পাশে, ডান পাশে গিয়ে যোগ হয়ে যাবে, এদিকে থাকবে শুধু পাঁচ ভাগের এক্স, তাহলে পনেরো যোগ পাঁচ বা পাঁচ ভাগের এক্স সমান বিশ। এবার আমরা এক্স এর মানটা পেয়ে যাব খুব সহজেই, আমরা যদি আড়াআড়ি গুণ করে দেই তাহলেই পেয়ে যাব এক্স এর মানটা, বা এক্স আর বিশের নিচে আছে এক, এক্স গুণ এক মানে এক্স একে এক্স সমান পাঁচে আর বিশে গুণ দিলে পাঁচ বিশে একশো, এক্স এর মান পেলাম একশো, এক্সটা ছিল কি আমাদের কাঙ্ক্ষিত সংখ্যা, তাহলে লিখবো এখন সুতরাং সংখ্যাটি একশো।